হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? অনেকদিন পর বড় একটা সাঁকো পাড়ি দিচ্ছি। আপনি গ্রামাঞ্চলে আসলে এরকম দুই একটা সাঁকো এখন আপনার চোখে পড়বে, কিন্তু এমন একটা সময় ছিল কোনো ভালো মানের ব্রিজ অথবা রাস্তা ছিল না এই এলাকায়। কিন্তু বর্তমানে প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে গ্রামাঞ্চলে অনেক উন্নয়ন সাধিত হয়েছে। কোনো কিছুর পুরাতন রূপ যদি আপনি না দেখেন তাহলে কোনোভাবেই বুঝবেন না যে উন্নয়নটা আপনার চোখে সেভাবে পড়বে না। সেটা দেখানোর জন্যই আজকে এই বড় সাঁকোটা আমরা পাড়ি দিচ্ছি। অনেক বড় একটা নদী, নদী না এটা খাল। এটা হলো ইলিহার ইউনিয়নের তেতলা গ্রাম। সুন্দর অনেক বড় একটি সেতু, সেতু না একটা সাঁকো। এই সাঁকোটি সম্পূর্ণ বাঁশ ও সুপারি গাছ দিয়ে তৈরি। আমরা গ্রামের ছেলে হওয়ার কারণে আমরা এই সাঁকো পাড়ি দিতে পারতেছি। যদি আপনারা কেউ শহরের অথবা আরেকটু এর চেয়ে ডেভেলপড এলাকায় থাকেন তাহলে এই সাঁকো পাড়ি দেওয়া আপনার জন্য প্রচুর কষ্টদায়ক হবে এবং ভয়ের হবে। দেখুন আমার বন্ধু আবি মাসুম বিল্লাহ, সে হন হন করে হেঁটে যাচ্ছে। এত বড় একটা সাঁকোর উপরে দিয়েও নিচের দিকে তাকালে মনে হয় যেন আকাশ থেকে পৌঁছাতে পাড়ি দিচ্ছি। সাঁকোর এই পারে তেমন কোনো, এই গাড়ির চাবিটা নেই বুঝছো, সাঁকোর এই পারে তেমন কোনো রাস্তার ব্যবস্থাপনা নাই, একদম কাঁচা রাস্তাই বলা যায়। দেখছেন আমার বন্ধু,
অনেক কষ্ট হয়েছে সাঁকো পাড়ি দিতে। হ্যাঁ,
একটু আপনাদেরকে দেখাই সাঁকোটা আসলে কত বড় ছিল।
বাঁশ বাঁশ দেওয়া আছে, বাঁশ, নারকেল গাছ, সুপারি, সুপারি গাছ না, সুপারি গাছ দিয়ে কিন্তু
বিশাল এক সাঁকো। সুপারি দিয়ে পান দিয়ে এখানে চাল তৈরি করা হয়েছে।
বান্ধা একদম কায়দা মতন বান্ধা।
ওহ, ভিউটা অনেক সুন্দর আসতেছে। দেখুন একদম গ্রামীণ সুন্দর পরিবেশ। এগুলো মনে হয় আখ, ও না আখ না, এগুলো হলো মূলত ঘাসের চাষ হচ্ছে এখানে। ও ওয়াও, সুন্দর একটি রাস্তা এখান দিয়ে বয়ে গেছে। আমরা এতক্ষণ এটা দেখতে বুঝতে পারিনি। পাশে বেশ কিছু পেয়ারা গাছ আমরা লক্ষ্য করতে পেরেছি। এক পাশে সারি সারি পেয়ারা গাছ এবং তার মাঝে মাঝারি আকৃতির বেশ কিছু সুপারি গাছ আমরা লক্ষ্য করেছি। ভিউটা দেখতে অসাধারণ লাগছিল। দেখুন
বাসাইয়া পেট, এত গ্রামের দৃশ্য, ওয়াও।
অনেক।
এই রাস্তার ওপারে, এই রাস্তা পাড়ি দেওয়ার পরে হয়তো আর ভালো একটি রাস্তা আছে, কিন্তু আমরা এখন ওইদিকে যাব না, এই পর্যন্তই থাকবো। তোমার অনুভূতি বলো, নতুন জায়গায় এসে তোমার কেমন লাগছে?
আমার অনুভূতি হয়েছে এইটা আমার অনুভূতি হয়েছে এই যে বর্ডার, ভিডিওটা কাট।